ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানুল মুবারকের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একদম শুরু থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অজস্র হাদিস শরীফের মধ্য থেকে একখানা হাদিস তিলাওয়াত করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এই বর্ণিত হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফের মধ্যে ইসলামের বিনা বা ভিত্তি নিয়ে আলোচনা করেছেন। বুনিয়াল ইসলাম আলা খামস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন ইসলামের ভিত্তি, ইসলামের বিনাটা হলো পাঁচটা জিনিসের উপরে। ইসলাম দণ্ডায়মান কয়টা জিনিসের উপরে? পাঁচটা জিনিসের উপরে। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম একটা চমৎকার একটা উদাহরণ দিছেন। উদাহরণটা হলো অনেক বড় একটা তাঁবু, একটা মাঠের মধ্যে একটা তাঁবু আপনি স্থাপন করবেন। এই তাঁবু, বড় একটা তাঁবু, এই তাঁবু স্থাপন করার জন্য কয়টা খুঁটির দরকার হবে? কয়টা খুঁটির দরকার হয়? পাঁচটা খুঁটির দরকার হবে। কারণ তাঁবু এটা তো ছাদের মতো মজবুত না, স্ট্রং না, যার কারণে ওর মাঝখানে একটা খুঁটি দেওয়া লাগবে না? কথা কয় না, মাঝখানে একটা খুঁটি দেওয়া লাগবে কি না? মাঝখানেও একটা খুঁটি দেওয়া লাগবে। চার কোনায় চারটা এবং সেই সাথে মাঝখানেও একটা খুঁটি দিতে হবে। হিসাব করলে দেখা যাবে যে মাঝখানের খুঁটিটা অন্য চারটা খুঁটির তুলনায় মজবুত এবং লম্বা হইতে হবে বেশি। কি কথা ঠিক? মনে মনে তাঁবু গাড়তেছেন না, একটু খেয়াল করেন। ওই যে চার কোনায় যে চারটা খুঁটি থাকবে, এই চারটা খুঁটির তুলনায় মাঝখানে যে খুঁটিটা থাকবে ওই খুঁটিটা অনেক বেশি লম্বা এবং মজবুত হইতে হবে ওই চারটার তুলনায়। কি কথা ঠিক আছে? এরপরে যে চার কোনায় চারটা, যদি মনে করেন মাঝখানের খুঁটি ব্যতীত চার কোনায় চারটা খুঁটি যদি লাগাই দেন তাহলে তাঁবু স্থাপন হবে, কিন্তু ও তাঁবু স্থাপিত হইলে ওর দ্বারা কোনো ফায়দা হবে না। আর শুধু যদি মাঝখানেরটা থাকে, চতুর্পাশে যদি খুঁটি না থাকে, তাহলে দেখা যাবে যে ওই মাঝখানে ওই খুঁটির গোড়ায় একজন দুইজন আশ্রয় নেওয়া যেতে পারে। যে উদ্দেশ্যে তাঁবু স্থাপন করা হয় সেই উদ্দেশ্য অর্জিত হবে না। উদ্দেশ্য পরিপূর্ণভাবে সফল হওয়ার জন্য, উদ্দেশ্য পরিপূর্ণভাবে সফল হওয়ার জন্য ওই তাঁবু পাঁচটা খুঁটি অবধারিত আবশ্যক, বাধ্যতামূলক। এই পাঁচটার কোনো একটা যদি কমতি থাকে তাহলে তাঁবু পূর্ণাঙ্গভাবে স্থাপিত হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুনিয়াল ইসলাম আলা খামস, তা ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে পাঁচটা জিনিসের উপরে। আল বিনা মানে গরবানি নির্মাণ করা, নির্মাণ করা। তাহলে বুনিয়াল ইসলাম, ইসলামকে নির্মাণ করা হয়েছে আলা খামসিন, পাঁচটা জিনিসের উপরে। তাই ইসলাম দাঁড়ায় রয়েছে পাঁচটা জিনিসের উপরে। আর এক কথায় বলেন যে একটা লোক যদি ওই পাঁচটা খুঁটি, পাঁচটা জিনিস পূর্ণাঙ্গভাবে মজবুতির সঙ্গে আঁকড়ে ধরতে পারে, সে পরিপূর্ণভাবে মুসলমান হইতে পারে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটা জিনিসের উপরে দাঁড়ানো। এই পাঁচটা জিনিসের মধ্যে সর্বপ্রথম আর ওই মাঝখানের যে খুঁটিটা সব থেকে গুরুত্বপূর্ণ যে স্তম্ভ, সেই স্তম্ভটা হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না রাসূলুল্লাহ। এক নম্বর খুঁটিটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক এক এবং একক, এইটার উপরে সাক্ষ্য দেওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের প্রেরিত বান্দা ও রাসূল, এটা মেনে নেওয়া, এই জবানের স্বীকৃতি অন্তরের বিশ্বাস কাজে পরিণত করা, বা এই দুইটা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করা, এটা হলো সর্বপ্রথম এবং ওই মাঝখানের খুঁটি। এই কথা বুঝে আসতেছে তো? কথা কয় না, কথা বুঝতেছেন? মাঝখানের খুঁটিটা হলো আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনা, এক কথায় ঈমান বা বিশ্বাস স্থাপন করা, এটা হলো ওই মাঝখানের খুঁটি, সব থেকে লম্বা খুঁটি, সব থেকে মজবুত খুঁটি, যেটার গুরুত্ব সব থেকে বেশি। ঈমান ছাড়া কোন রকম কোন নেক আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য আছে? ঈমান ছাড়া কোনো কিছুই আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা নাই। যার ঈমান যত ভালো, যার ঈমান যত মজবুত, তার নেক আমল গুলাও আল্লাহর ফজল করমে তত সুন্দর। এখানে বিশ্বাস, আল্লাহ পাকের উপরে বিশ্বাস, রসুলের উপরে বিশ্বাস, এই বিশ্বাসের আবার তিনটা স্তর আছে, তিনটা পর্যায় আছে। অর্থাৎ তিনটা জিনিসের সমন্বয় যখন হবে তখন বিশ্বাসটা পূর্ণাঙ্গতা পাবে। একটা হলো অন্তরের জবানের স্বীকৃতি, জবান দিয়ে স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ পাক এক এবং একক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত বান্দা ও রসুল, এটা আমি মেনে নিলাম। এই জবানের দ্বারা এই স্বীকৃতি দিতে হবে। আর দ্বিতীয় নম্বর, অন্তরের মধ্যে ওইটাকে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতে হবে। অন্তরের মধ্যে ওইটাকে পূর্ণাঙ্গভাবে কি করতে হবে ভাই? বিশ্বাস করতে হবে। আর তৃতীয় নম্বর, ওই অনুযায়ী বাকি জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ পাক এক এবং একক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রসুল, এই কথার উপরে বাকি জীবন কাটাইতে হবে, এই কথার উপরে কাটাইতে হবে। এই কথার উপরে কাটানো এটা অনেক লম্বা এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি ওদিকে যাব না। আমার আলোচনার বিষয় হলো ইসলামের বেনা হলো পাঁচটা, পাঁচটা জিনিস মোট। এই পাঁচটার মধ্যে কোনো একটা যদি ঘাটতি থাকে তাহলে মুসলমানিত্বের মধ্যেও ঘাটতি আছে। কোন একটা জিনিসের মধ্যে যদি ঘাটতি থাকে তাহলে মুসলমানিত্বের মধ্যেও ঘাটতি আছে। আর আল্লাহ পাকের উপরে বিশ্বাস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস। আল্লাহ পাকের উপরে বিশ্বাস মানে আল্লাহ পাককে তো দেখা যায় না, কথা কন, আল্লাহকে দেখা যায়? এই চোখে এই জায়গায় এইখানে বসে দেখা যাবে না, দেখার জায়গা আছে আলাদা, আল্লাহ রসুল ওয়াদা করেছেন দেখা যাবে। আল্লাহ পাকের উপরে বিশ্বাস আমি স্থাপন করেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস আমি স্থাপন করেছি, এর একটা ছোট্ট একটা আলামত, এর একটা চিহ্ন হলো বাস্তব জীবনে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন করা।
বাস্তব জীবনে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করা, রসুলের আদর্শ যদি প্রত্যেকটা কাজের মধ্যে ফুটে ওঠে, রসুলের আদর্শ যদি প্রত্যেকটা কাজের মধ্যে ফুটে ওঠে, তাহলে বোঝা যাবে যে আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী জীবন যাপন করতেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করতেছি। আর যদি আমার কাজকর্মের মধ্যে অন্য কারো আদর্শ ফুটে ওঠে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমার কাজের মধ্যে না ফোটে, তাহলে বোঝা যাবে যে আমি শুধু মুখ দিয়েই বলেছি, বাস্তবে অন্তরের মধ্যে আমার সেই স্বীকৃতির আলাপ নাই, স্বীকৃতির কথা অন্তরের মধ্যে নাই এবং কাজের মধ্যে পরিণত করা তো নাই। আল্লাহ নবী বলেন, ইন্নামা আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। ও দুনিয়ার আমার উম্মতেরা, গোটা দুনিয়া ব্যাপী চ্যালেঞ্জ করে তুমি দেখো, গোটা দুনিয়ার মধ্যে তুমি তালাশ করে দেখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে পৃথিবীতে কোনো আদর্শ তুমি খুঁজে পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ভালো করে লক্ষ্য কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি প্রিয় হলো আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে সব থেকে বেশি প্রিয়। কিয়ামত পর্যন্ত আমার যেই সমস্ত বান্দা বান্দির মধ্যে আমার হাবিবের চরিত্র আদর্শ ফুটে উঠবে, যার মধ্যে আমার নবীর আদর্শ যত বেশি পরিমাণে থাকবে, ওই ব্যক্তিও আমি আল্লাহর দরবারে সব থেকে বেশি প্রিয় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু আমার হাবিব আমার কাছে বেশি প্রিয়, আমার হাবিবকে আমি সব থেকে বেশি মহব্বত করি, সব থেকে বেশি ভালোবাসি, তাই যার কারণে আমার হাবিবের চরিত্র বৈশিষ্ট্যগুলো, তবিয়াতগুলো আমি আল্লাহ পাক তোমাদের মধ্যেও দেখতে চাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাই তোমাদের জন্য রয়েছে আমার হাবিবের মধ্যে সর্বোত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে পাঁচটা জিনিসের উপরে। আশহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাই এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথার উপরে পূর্ণাঙ্গভাবে সাক্ষী দেওয়া, এই কথার উপরে পূর্ণাঙ্গভাবে সাক্ষ্য দেওয়া। কি বাবান, আল্লাহ পাক এক এবং একক, তার কোনো শরীক নাই, এই কথার উপরে বিশ্বাসে কি কমতি আছে আমাদের? বিন্দুমাত্র কোনো কমতি নেই। তা বিন্দুমাত্র কোনো কমতি নেই, কিন্তু বাস্তব জীবনে প্রতিটা ক্ষেত্রে আল্লাহর হুকুম অনুযায়ী কি আমি চলতেছি? আর যারা চুপ করে আছে এরা কিন্তু চলতেছে ঠিকঠাক। বাস্তব জীবনে কি আল্লাহর হুকুম অনুযায়ী আমি চলতেছি? আমরা চলতেছি না। তাহলে আল্লাহ পাক একজন আছেন এক এবং একক, আমার প্রত্যেকটা মুহূর্তের প্রতিটা জীবনের প্রতিটা ক্ষণের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই বিশ্বাস আমার মনের মধ্যে আছে, কিন্তু বাস্তবতা হলো এই বিশ্বাসের মধ্যে একটু সামান্য জং করা আছে, বিশ্বাসের মধ্যে কোনো না কোনো ত্রুটি রয়ে গেছে। যদি ত্রুটি না থাকতো যদি ত্রুটি না থেকে যেত তাহলে এই কথা বারবার করে বলা লাগতো না যে আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করতে হবে, আল্লাহ পাকের দিক নির্দেশনা মোতাবেক জীবনযাপন করতে হবে। এই হুকুম পালনের ক্ষেত্রে আমাদের গাফিলতি, এটা প্রমাণ করে যে আমাদের বিশ্বাসের মধ্যেও কমতি আছে। কথা কয় না, বিশ্বাসের মধ্যেও কমতি আছে। এই বিশ্বাসটাকে পূর্ণ করে নেওয়ার জন্য, বিশ্বাসটা পরিপূর্ণ করার জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন করতে হবে। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওই যে আল্লাহ পাককে তো এই জীবনে দেখা যাবে না, এই দুনিয়া থেকে চামড়া চোখে চর্ম চোখে দেখা যাবে না। দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা আয়োজনও করেছেন, সেই আয়োজন সেই আনুষ্ঠানিকভাবে সেখানে দেখা যাবে। কিন্তু আল্লাহ পাক কি চান, কোন ভাবে চললে আল্লাহর মর্জি অনুযায়ী চলা হবে, সেই মর্জিটা বর্ণনা করার জন্য আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই হাবিবের অনুসরণ করে চলো, আমার রসুলের অনুসরণ করে চলো, রসুল যেভাবে যা করেছেন তুমিও সেইভাবে তাই করো। রসুলের প্রত্যেকটা পদক্ষেপ, রসুলের প্রত্যেকটা হরকত নকল বা প্রত্যেকটা চলাফেরা বলা যা কিছু আছে, তার 23 বছরের জিন্দেগি পূর্ণাঙ্গটাই হলো ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর 23 বছরের জিন্দেগিটাই হলো, কথা কয় না, আপনারা রাগ করতেছেন নাকি, কষ্ট হয়ে যাচ্ছে? তাহলে কথা মুখস্থ করেন। আমার রসুলের 23 বছরের জীবনটাই হলো কি? ইসলাম। পুরো কোরআনে কারীম, পুরো 30 পারা কোরআনে কারীম যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগি তাই, আর 23 বছরের জিন্দেগি যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের 30 পারা হলো তাই। এই দুটো একই রকমের, প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল, এই ছাড়া আর কোনো কিছু না। তাহলে আমি আল্লাহ পাক কিভাবে তোমাকে চালাতে চাই, কিভাবে চললে আমি খুশি হব, এইটা বোঝানোর জন্য আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে শুনতে সৃষ্টিগতভাবে তোমার মতো মানুষ বানায় দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি, তাকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ পাকের মর্জি অনুযায়ী তোমার চলা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলতেছেন ইসলাম যে পাঁচটা জিনিসের উপরে দাঁড়ানো, তার এক নম্বর জিনিস হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম ওই তাঁবুর মাঝখানের খুঁটিটার নাম হলো ঈমান। মাঝখানের খুঁটিটা যত সুন্দর এবং যত বেশি মজবুত হবে, তত সুন্দরভাবে তাঁবুটা স্থাপন করতে করা যাবে, তত সুন্দরভাবে তাঁবুটাকে কাটানো যাবে, টাঙানো যাবে।
দ্বিতীয় নম্বর খুঁটির নাম হলো ইকামে সালাত। দৈনন্দিন পাঁচবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজিরা দেওয়া, দৈনন্দিন পাঁচবার আল্লাহর দরবারে হাজিরা দেওয়া, নামাজ কায়েম করা। বাস্তবতা হলো নামাজ কায়েম করা। দ্বিতীয় নম্বর খুঁটির নাম হলো নামাজ কায়েম করা। এবার বাজান ভালো করে লক্ষ্য করেন, মাঝখানে খুঁটিটা ঠিক আছে, দ্বিতীয় নম্বর খুঁটি নামাজ। এই নামাজের মধ্যে আমাদের ত্রুটি আছে কি আছে না? কথা কন, আছে কি আছে না? দৈনন্দিন পাঁচ ওয়াক্ত উপস্থিত হইতেছি যারা আমরা, আমাদের মধ্যে ত্রুটি আছে। আর যারা মনে করেন যে থেকে যায়, তাহলে আর উপস্থিত যারা হচ্ছে তাদের মধ্যেই যখন ত্রুটি, তাহলে আমরা এই ফালতু ত্রুটির মধ্যে না গিয়ে আমরা বাইরে থেকে যাই। হিসাবটা কিন্তু এটা না, খেয়াল করেন। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা হলো ইসলামের দ্বিতীয় নম্বরের খুঁটি। তাহলে আমি দাবি করি আমি একজন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ নাই দাবি করে মুসলমান। এই মুসলমানদের মধ্যে এমন লোক আছে যারা এক ওয়াক্ত নামাজ আদায় করে না, এক ওয়াক্তই করে না, এরকম লোক বহুত আছে। আবার আমি এক ওয়াক্ত পড়ি না তো বিকেল, আমি তো শুক্রবারে পড়ি নিয়ে হইতো। জুমার নামাজ জুমার দিন শুক্রবারে, মানে জুমার নামাজ যেভাবে ফরজ, ওই দিনের আসরের নামাজ তার থেকে অল্প একটু কম ফরজ, কথা বলে। ওই দিনকার মাগরিবের নামাজ আর একটু কম ফরজ। তাহলে জুমার নামাজের মর্যাদা যা, দিন হিসাবে নামাজের ফজিলত আলাদা, ওটা ভিন্ন জিনিস, কিন্তু জুমার ফরজ নামাজের ফরজিয়াতের ধরন যেটা, ওই দিন আসরের নামাজের ফরজিয়াতের ধরনও সেইটা। আমি রমজানের আগের জুমায় বলছিলাম, একটু খেয়াল করেন সেই কথাটা আরেকবার একটু মনে করাই দেই। পবিত্র রমজানুল মুবারক যখন আসে, রমজান মাস যখন আসে, তখন মানুষের মধ্যে পরিবর্তন আসে। যেহেতু ইবাদতের বসন্তকাল, সিজন হলো রমজানুল মুবারক। রমজান মাসটা আসেই মানুষের জীবনে বিপ্লব ঘটানোর জন্য, পরিবর্তন করার জন্য। এই জন্য আকাবির বলেন যে রমজান মাসের পরিবর্তন, রমজান মাসে মানুষের পরিবর্তন দেখে তিরস্কার তিরস্কারই করা যাবে না। তো রমজান মাসে হুজুর রেগে যাও তো ভালো যায়, এরকম তিরস্কার করা যাবে না, কারণ রমজানটা আসছেই তাকে মানে পরিবর্তন করার জন্য। কি বলেন, কথা ঠিক না? রমজান মাস আসছেই পরিবর্তনের জন্য। রমজান আসার পরে পরিবর্তন হয়েছি, এই পরিবর্তনটা যদি বাকি 11 মাস থেকে যায়, তাহলে বোঝা যাবে যে রমজান মাস আসাটা আমার জীবনে সফল হয়েছে। কথা কয় না? রমজান মাস আসাটা আমার জীবনে সফল হয়েছে, এই সফলতাটা বোঝা যাবে যদি বাকি 11 মাসও আমি এই পরিবর্তনের উপরে টিকে থাকি। আর রমজান মাস চলে গেল, টুপি খুলে হিপ পকেটে দিয়ে দিলাম, আমি আগের মতন যেই সেই ওই রকমটা হয়ে গেলাম, তাহলে বোঝা যাবে যে রমজান মাস আসছে, রমজান মাস চলেও গেছে, কিন্তু আমি কপাল পোড়া নালায়েক, আমার কোনো ফায়দা রমজান মাসে হয় নাই।
রমজান পাওয়ার দ্বারা আমার কোনো উপকার হইল না, রমজান মাস আসলো গেল, কিন্তু কোনো ফায়দা হলো না। এই জন্য ওই যে বলছিলাম, রমজান মাস পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ধরে নিয়ে আসছেন আমাকে মসজিদে, আমি যেন এই মসজিদের থেকে আর বের হয়ে না যাই। কি কথা ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করা, রোনাজারি করা, দোয়া করা যে মালিক কানে ধরে যখন নিয়ে আসছে আমাকে এই পর্যন্ত, তোমার ঘরের থেকে আমাকে আর বের করে দিও না। এই পরিবর্তন যেন আমার মৌতের বিছানায় যাওয়া পর্যন্ত, কবরে যাওয়া পর্যন্ত যেন আমার মধ্যে এই পরিবর্তনটা থাকে। প্রত্যেক ওয়াক্তে এই যে নামাজ যখন পাঁচ ওয়াক্ত আদায় করতেছেন, প্রতি ওয়াক্তে এই দোয়া করতে হবে। কি কথা ঠিক আছে না? প্রতি ওয়াক্তে এই দোয়া করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময়ের জন্য দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে কলবের পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনি, তাই আমার কলবটাকে, আমার অন্তরটাকে তোমার দ্বীনের উপরে মজবুত রাখো, দ্বীনের উপরে অটল রাখো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়া করতেন। সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সবসময় এই দোয়া করেন, এই দোয়ার অর্থটা কি বুঝেছেন? অনেকে ঘুমায় যাচ্ছে, ক্লান্তি ছোট ভাই ঘুমায় যাচ্ছেন নাকি? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে কলবের পরিবর্তনকারী, আমার কলবটাকে তোমার দ্বীনের উপরে মজবুত রাখো। সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দোয়া করতেছেন, আপনি ওই দোয়া করতেছেন, আপনি কি আমাদের উপরে কোনো কিছু আশঙ্কা করেন? তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হ্যাঁ অবশ্যই আমি তোমাদের উপরে আশঙ্কা করি। তাই ইন্নী আখশা আন তাবসুতা আলাইকুমুদ দুনিয়া, তাহলে আমি ভয় করি তোমাদের উপরে দুনিয়া এত বেশি পরিমাণে ছড়াই দেওয়া হবে। কামা বুসিতাত মান কানা ক্বাবলাকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে দুনিয়াটাকে ছড়াই দেওয়া হয়েছিল, তারা যেভাবে ধ্বংস হয়ে গেছিল দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার প্রেমে পড়ে, তোমরাও ওই রকম ভাবে দুনিয়ার মহব্বতে পড়ে ধ্বংস হয়ে যাও কিনা, বা এটা আমি তোমাদের উপরে আশঙ্কা করি। এই জন্য বাজান, অর্থ সম্পদ থাকা এটা ভালো দরকার আছে দ্বীনের জন্য, দ্বীনের জন্য অর্থ সম্পদ থাকা দরকার আছে, ধর্মের কাজ করার জন্য ধন সম্পদ থাকার দরকার আছে। কিন্তু এই সম্পদের কারণে যদি আমার মসজিদে আসতে, সম্পদের কারণে যদি নামাজি হইতে, এই সম্পদের কারণে যদি আমার দ্বীনের কাজে বাধাগ্রস্ত হয়, তাহলে ওই সম্পদ কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ। কি কথা ঠিক আছে না? এই জন্য রমজান মাসে যে পরিবর্তনটা আসছে, এই পরিবর্তনটা যেন মৃত্যু পর্যন্ত আমার মধ্যে থেকে যায়, এই দোয়া করা।